ও জাহান্নামের কথা স্মরণ হলে আপনি কাঁদেন না, আর আপনি এই জায়গায় কবরস্থানে দাঁড়িয়ে কাঁদছেন। তিনি প্রতি উত্তরে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে কবর হলো প্রথম মঞ্জিল। কেউ যদি এই মঞ্জিলে মুক্তি পেয়ে যায় তাহলে পরের মঞ্জিল সমূহের অতিক্রম করা তার জন্য সহজসাধ্য হয়ে যায়। আর যে ব্যক্তি এই মঞ্জিলে মুক্তি লাভ করতে পারল না তার জন্য পরবর্তী মঞ্জিলসমূহ আরও কঠিন হয়ে পড়ে। এতে পর তিনি উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, কবর থেকে বেশি কঠিন কোনো ভয়ঙ্কর জায়গা আমি কখনো দেখিনি। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর ১৩২, সহিহ তিরমিজি ২৩০৮, সহিহুত তারগিব ৩৫৫০, ইবনু মাজাহ ৪২৬৭।
ধৈর্য ধরো, তুমি আবারও কাঁদবে, তবে কষ্টে নয়, দোয়া কবুল হওয়ার আনন্দে। অচিরেই তোমার প্রতিপালক তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দোহা আয়াত ৫। রহমানের বান্দা তো তারাই, যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সাথে যখন মূর্খরা কথা বলতে থাকে তখন তারা বলে সালাম। সূরা ফুরকান আয়াত নম্বর ৬৩।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যখন তুমি আমাকে ডাকবে ও আমার ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব। তোমার অবস্থায় যাই হোক না কেন, আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, এতে পর তুমি আমার নিকট ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করব, আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ পাপ নিয়ে আমার সঙ্গে সাক্ষাৎ করো, কিন্তু আমার সঙ্গে কাউকে শিরিক না করে থাকো, তাহলে পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমার নিকট উপস্থিত হব। তিরমিজি ৩৫৪০। আল্লাহর নিকট বেশি প্রিয় কথা।
সুবহানা রাব্বি ওয়া বিহামদিহি। প্রশংসার সাথে আমার রবের পবিত্রতা বর্ণনা করছি। তিরমিজি ৩৫৯৩। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি বলে যে মানুষ ধ্বংস হোক, তখন সে নিজেই সবচেয়ে বেশি ধ্বংসপ্রাপ্ত। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার ৪৮২১, সহিহ মুসলিম ১৩৯, ২৬২৩, আবু দাউদ ৪৯৮৩, সহিহুল জামি ৭১২।